এরকম মটন কিমা রান্না করব। এখানে এনে নিয়েছি পাঁচশো কিমা। এই যে শ্রাবন্তী দিয়ে আলু পেঁয়াজ কেটে দিয়ে পালিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রান্না করবে না বলে। এখানে পেঁয়াজ কেটে নিই, এ দেখো আলু, আদা রসুন বাটা, আরও গুঁড়ো মশলা নিয়ে নেবো। এখানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্রেশার কুকার, ও এটা তো সবাই জানো, তাও বলে দিলাম আমি। হ্যাঁ, গরম মশলা নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি একটা তেজপাতা, এখানে রেখেছি, একটু ধুয়ে নেবো। এখানে ময়দা, এখানে ময়দা মেখে রেখেছি, লুচি হবে। কিমা আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি আর লুচি খাবো আজকে আমরা রাতে। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। এখন দিয়ে দেবো গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কাটা কম দেবো, কাঁচা লঙ্কা বেশি দেবো। আর এটা জিরে গুঁড়ো অল্প দিচ্ছি, ধনে গুঁড়ো। তেলটা গরম হয়ে গেছে, একটু জিরে দিয়ে দিলাম, গোটা গরম মশলা আর তেজপাতাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেবো ভালো করে, খুব ভালো করে না, হালকা হালকা লাল হলেই এর মধ্যে আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটার মধ্যে জল দিয়ে একটু ভালো করে গুলে নিচ্ছি। গান করছি আর রান্না করছি। পেঁয়াজটা হ তাড়াতাড়ি হ। মাটন আছে বলে আমি তার জন্য অল্প তেল দিয়েছি, কেন মাটন থেকে এমনিই তেল ছাড়ে। এখন আমি এর মধ্যে এই মশলাগুলো দিয়ে দেবো। এবারে তো আবার যা আমার কথাই শোনা যাবে না। মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এই কাঁচা লঙ্কার পেঁয়াজ দূর ভুলভাল বলছি, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব।
দেখো মাটন থেকে দু দেখো বন্ধুরা মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এত ভুলভাল বলছি কেন বুঝতে পারছি না। এখন এই কিমাটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে একটু নেড়ে নিই। এক হাতে ফোন আর এক হাতে কাজ হয়, এটা ভালো করে ধরে নাড়তে হবে। দাঁড়াও নেড়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। নুন দিতে ভুলে গেছিলাম, নুনটা দিয়ে দিই। নুন না দিলে যতই ভালো রান্না করি যা বাবা পুরো টেস্টটাই পাল্টে যাবে। একটু ভালো করে নেড়ে নিই, নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো গ্যাসটা আস্তে করে। কিমাটা দেখো কত সুন্দর হয়েছে, জল অনেক শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলু দিয়ে দেবো। আলুগুলো ভাজলাম না, এমনিই দিয়ে দিলাম। ভালো করে নেড়ে আবার একটু ঢাকা দিয়ে রাখি। খুব সুন্দর সেন্ট আসছে। এবার একটু ঢাকা দিয়ে দিই, আলুটা সিদ্ধ হবে। দেখো বন্ধুরা আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন আমি এতে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, আর একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিই। দেখো আমার কিমা হয়ে গেছে, এখন লুচি ভাজবো। এটা নামিয়ে নিই, লুচি ভেজে তারপরে আবার খাবো, ওই ভিডিওটাও দেখাবো। হ্যাঁ সবাই শেষ পর্যন্ত দেখবে প্লিজ। দেখো বন্ধুরা লুচিটা কি সুন্দর ফুলেছে। ও মা, আমি ভাবছিলাম ফুলবে না, তাহলে আমি ভালোই লুচি করতে পারি। দেখেছো তো কত সুন্দর রান্না করি। কে কে খাবে বলো বলো, গরম গরম লুচি আর মটন কিমা। বন্ধুরা আমাদের লুচি ভাজা হয়ে গেছে, এখন শ্রাবন্তী ভাজছে, অতক্ষণ আমি ভাজছিলাম।